দেখো কত গরিব বইন। ও দেখো কেন রক্তটা ফেলাই দিছে, কেন লাগি গরিব কি দুইটা আনছি তো এটারও ওখান ভাঙ্গিলে আমার ফুয়ায়, এ বাচ্চা মানুষ বুঝে না। আর তো এখন আমি কিতা করছি, মিল্কর বোতলরেও দেখো তলে দি ফাটাইছে সুন্দর করে, ফুড়ু ফুড়ু করিয়া আনছি, উপস্থিত সময় নাই তাই যাইবা কি ফেলাইয়া সকলটা। তো আনিয়া আর এখন দেখি বইনে ফানি লই লইলে কিলাখান নিচে দিয়ে যায় দেখি, ইয়াল্লা পারলাম না তো অফ ক্যামেরায় করি। ও দেখো আমার কত বুদ্ধি দেখানি, ও দেখি দেখেন জানো সকলে দেখেন তার মুখও আর বুড়ানি লাগেন না। তো ওলা কদু গাছও দিলাই মো এখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই বোন ভালো আছেন আর বোনও ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন বাতুয়া শাক যে আমরা তুলছিলাম, বাতুয়া শাকর ডেটা ফাতা যা আছে ওটা আমরা এখন পানি দিয়া বালাইলে সুন্দর করি আর পাঁচটা কিন ছয় দিনের লাগে কেন ভিজাইয়া রাখা হইব। তো একটা আমার হাজবেন্ডে বানাইরা, তাই তুমি কতে মাঝে মাঝে মাতিও, মাঝে মাঝে মাততা আবিল্লা হ্যাঁ। তো এটাতে এখন পানি দেওয়া হইব, পানি দেওয়া হইব সপ্তাহ এখন সুন্দর করে বালতির মাঝে। তো দেখতে থাকো বাই বই নাই কিলাখান একটা যে সার বানানি হয়। তো একটা আমার বাতুয়া সাগর সব ডাল ভালো যা আছে জোরও ভিজাই লিবে না নি, বাতুয়া সাগর জোর একটা ভিজাই লিবে না, এটা তো মাটি আছে, জোর জোর বুঝছো নি না, জাস্ট তাই খালি একটা ভিজাইয়া থইবা।
না তারপর
তো একটা কোন সময় আমরা সার বানাই ইনশাল্লাহ ফাইভ ডেজ পরে আবার দেখবা। আইলাম হাঁটি হাঁটি পা পা করি গার্ডেনও, আর মাশাল্লাহ গার্ডেনও নাগামরিচও দেখলানি একটা ইয়ার শেষ করতে পারতো না হলো নাগার আলহামদুলিল্লাহ। আর তুমি কেন কিতা করো আজকে? হ্যাঁ কিতা লাগি আইছো গার্ডেনও? তো তাই একটা মেডিসিন বানাইছেন গাছের লাগি, মেডিসিন বলতে সার। তো আজকে বাই বিনাইন তোরে দেখাই, মু লাস্ট ভিডিওত কইছিলাম বাট স্টিল দেখাইতাম পারছি না।
হুম তোর কত গাছ তো কত গাছ দিবে
হ্যাঁ ও তানা তাই না আমার কদু গাছে দিমো, আমার কদু গাছে দিমো।
তার পয়জন পয়জন তো পয়জন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ও দেখো তাইন ফুলোর আগার মাঝে যদি বাম্বলবি দেখিলেন ফুক তে তাই না আগা ভাঙ্গে ফেলাই দিন ফুলোর। হ দেখো ওই হ দেখো সেখানে সদিন ভাঙ্গে ফেলাই দিছে, ওখানে আবার ফুল আর আর ফেলাই না, তাই ফুক দেখলে ফালাই দিন।
কয় আগে বন্ধ হয়ে আনতে কোন না ফুল বাদে গেছে রে নি।
মায়ের হরা বিদ্যুৎ মায়ের হরা
হ্যাঁ ফুল বাদে গেছে ওলা টান দিছিলাম একটু বাদে ফুল দেখি বাম্বল বি লাগাই তাকে খাওয়া লাগে।
হ্যাঁ তার ফালাই না, তা হোক বাম্বলবি ফালাই না, তারা তো খাইতো চাই। দেখো কিন্তু যে সুন্দর ফুল আইছে মাশাল্লাহ। তাই বেশি মনে হয় না নি?
তা ফুল বেশি ডিমান্ড তা বেশি হলো না তো খাটে বলে
ও তো বেশি হইলে তুমি বেশি তুলবাই না নানি?
না না খাটে বলে দিত না তুমি সিদ্ধ করো
ও আর কিতা করে পাইবি নাইন ভালো আসনি? পয়লেও তানোর বাগান দিয়া শুরু করলাম, যেহেতু তানরে দিয়া ভিডিও স্টার্ট করছি। আর এখন আমরা সার দেখাইলাম, দেরি না করিয়া কদু গাছ আজকে কিতা সার দেই বাই বোন তোরে দেখাইম।
সারের নাম কি তা বা হ্যাঁ বাই বই নাই তেরে খো আমার বিয়ার সকলে আও তোমার সার দেখাও ইয়াতে।
কিছু না না আমার না তোমার
আ তানোর সম্পদ সার বানাইছেন দেখাই। আরও দেখো মাটির মাঝে এরে তুমি দেখো আইয়া মাটির মাঝে যে বড় কিরা আইছে।
খাও না না খাও না না
কালকে না দুইটা পারলাম তো খাইমো, প্রত্যেক দিন দুইটা দুইটা করে খাইমো।
খুললো খাই খাই
দেখাইবে নিতে তুলুন। আচ্ছা ঠিক আছে। ও দেখো সারের জায়গাতে আইলাম, লই আইলাম তানোর সার।
মাছ খাবার দেরি
আর ও দেখো সারের কালার দেখায়নি যে সুন্দর। তো আমি তোরা পানি মিক্স করিয়া দিমু খুব সুন্দর করিয়া। ওখান তাই করে স্মেল করে বলে করবো তো ফাতা হচ্ছে তো করবো এটা তার।
খেয়াল করবো তো। হ্যাঁ
তো দিলাম বাই বইনাইন ফানি। আর আমার কেনর দেখো কত গরিব বইন। ও দেখো কেনর একটা ফেলাই দিছে, কেনর লাগি গরিব কি দুইটা আনছি তো এটারও ওখান ভাঙ্গিলে আমার ফুয়ায়, হে বাচ্চা মানুষ বুঝে না। আর তো এখন আমি কিতা করছি মিল্কর বোতলরে দেখো তলে দি ফাটাইছে সুন্দর করে ফুড়ু ফুড়ু করিয়া আনছি, উপস্থিত সময় নাই তাই যাইবা কি ফেলাইয়া সকলটা। তো আনিয়া আর এখন দেখকে বইনে ফানি লই লইলে কিলাখান নিচে দিয়ে যায় দেখি ইয়াল্লা ফারলাম না তো অফ ক্যামেরায় করি। ও দেখো আমার কত বুদ্ধি দেখানি। ও দেখ দেখেন জানো সকলে দেখেন তার মুখও আর বুড়ানি লাগেন না। তো ওলা কদু গাছও দিলাই মো। এখানে আনছি মাড়, তো মাড়ে আর ফাইন নিয়ে এখানে মিক্স করবো।
মাছ ইয়ে মরে গেছে।
আর তো তাই বাড়িয়ে ইয়ে রাখলা না দেখাইনি কিতা খর তাইন দেখাইনি বাই বইনাইন আমার ভিউয়ার সকলের আমি কইরাম।
না মাছি মাছি
আর যারাও বনির ভিডিও দেখবা লাইক দিবা, ভুল ত্রুটি হইলে বইনে সবসময় কয় সুন্দর করে দেখবা।
দিল দিল তুমি দিল
আর দিলেই এখন পানি তাই ও দেখো তাই নিজে সার বানাইয়া আর এখন দেখাইনি কিতা করা। তো ওখানেও দেখো সারের মালিক ফ্রি সার আর কি আনা ঠেকায় সার, বাট আমার বাত্তু সাগরে আর কি বাঙ্গা রিঙ্গা তাই বানাইছেন।
ফ্রি ফ্রি শাহ
তো দেখলানি কত সুন্দর করে ফার্টিলাইজার আমরা বানাইছি।
কিতা শাহ
আর এখানেও আমরা বাতর ফ্লেম যেটা মাড় হয় একটা মিক্স করা।
এটা কিতা
আমি তো আমার ফুয়ার লাগে কোনটা রাখা যায় না। দেখো আমার ফুয়া মাড়ের ভিতরে কিতা ফেলাইছে, ফ্যান ভাঙ্গে ফেলাইছে।
হ্যাঁ
তা আলহামদুলিল্লাহ এখন দেওয়াই যাব। অত তাই টেরে বালাইলে সুন্দর করে বারা সাইড বিচ্ছে যেনে ও দইরা নানি আরও সারর লাগি ও দেখো রেডি করা।
না না
আর আমি কইলাম যেনে পানি দিলেও দিরা কিতা গাছও দিলেও দিরা না,
কিতা দিতাম
তো সব তা দিমু। সদু গাছও আগে তুমি দিলাইবে আর না গাছ আমি দিমু।
মরলে না নি কদু গাছ মরলে না নি আমি নাই আমি
দেখলেন না আমি তো আরো ফসাইয়া বাদা সকলটা দিছি।
এটা
আমার কাছে লাগে সকলটা কিন্তু বেস্ট বেটার হয় বাদারে ফসাইয়া বানাইলে বেশ করে পানি দিলে আর গাছের লাগি ভালো হয়।
তো পাওয়ার তা পাওয়ার বেশি থাকে না।
তো আগে ট্রাই করছি এর লাগি আরও পাইবি নাই তোর ভিডিও দেখি তারাও দিন খুব সুন্দর হয়। তারাও তো গাছ মূল্য হইরা তাই জানেন না, তো তাই একটা একটা করিয়া আর সব গাছও দিলেই। তো আমি দেখাইলাই বইনে দিরা জেনে। ও দেখো কিরার গাছটা দুকা আপনি রে শুনরে নি আমার কথা।
হ্যাঁ কোনটা কোনটা এই এটা তো পানিও দিছ
ও দেখো কিরার গাছ একবারে পানি নাই কিরার গাছটাত। আজকে আমি সারাদিন এক দৌড়ো গরো আই তুরা কাম কাজ করিয়া তো আবার দৌড় দিই বারা ওলাখান আমার দিন গেছে আজকে।
মেঘে ঠগিলেছে দিছে। হ্যাঁ দিছে মেঘে ঠগিলেছে
আজকে না প্রত্যেক দিনও যায়। ও হেরে দিয়ে আমার ভাই বোনের একটা ভিডিও বানায় দেখাই, খাইলতা কিনে একদম টাইম পাই না।
দুদিন তোর আছে।
তো কিরার গাছও তুরা দিলাইমু, কিরার গাছের ফাতা বাক্কা মাশাআল্লাহ ফালাইয়া দিছি। আর এমনি বাই বইনাই ন দোকা মাশাআল্লাহ যত কিরা দেখানি। তো কিরা আমি কালকে নিছি দুইটা, আর আজকে তাই না আর কইরা ফাড়িয়া নিবে লাগে।
হয়েছে নি? শেষ নি?
তো খাইলে ঠিক আছে, ভালো লাগে। আমরা আরও তুরা লইলাম, আমরা গাছ হইছে না, সব গাছ আইন তো দিতাম। দেখানি কতটা সুন্দর কালার হইছে মাশাআল্লাহ। তো আমরা জেলাখান ফাতা থাকিন আমরা আয়রন পাই, ভিটামিন পাই, আমরা গাছের পাতা শাগর পাতা থাকিন, তো এখন গাছেও একটা ভিটামিন পাইব, আয়রন পাইব। তো যে কোনো জিনিস পাইব ইনান ফসাইয়া দিবা, ভালো হয়, বেটার হয় সকল থাকিন। আর বাংলাদেশের গুফর পাই না আর কিতা খৈল খৈল দেখতাম আর আব্বাই দেখতাম উঠানোর মাঝে খৈল বানাইতা, অত সুন্দর করিয়া কি আব্বাই শুকাইয়া আমার বাবাই বাবা জানে বানাইতা, আর একটা সার বানাইতা এত সুন্দর। ও সাদা না গাছে বাই বইনাইন অত জাল আর অত গ্রান আলহামদুলিল্লাহ দিছি। আর আমি এই গাছটা লইয়া আইনা গেদা আনছিলাম একবারে, লাইক বেবি বড় হয়ে গেছে এখন, খুব ভালো লাগে। আর এই গাছটার দেখানি আমি সব সময় দেখাই, কেউ মাইন্ড করবা না, তার সিফায় সিফায় নাগাইছে,
রাখি তাই তো
অত নাগাইছে। সব গাছ আনতে দিলাম। ওইটা আমার সিসিংরা গাছ, মাসাল্লাহ সিসিংরা আইছে, লাগাই মনে আজকে আর অপশন নাই, ফিরি নাই,
তো ড্রিল আনছি তো ওটা লাগাই দাও না না ওটা লাগাই লাগাই দিলাম পাঁচ মিনিট লাগবো।
না না এখন আর না, পাঁচ মিনিট লাগবো। হয়তো কিরা উড়া উড়িয়ে যাই নাকি মাটিত কিরা হইলে আরো জ্বালা। এটাত একটা উড়ি লম্বা লম্বা আইলে চিনবে, বাজারও আছে তো দোকানও। আমরা জিও লুবি উড়ি ডাকি, লুবি উড়ি ডাকুন আরো কি যা তুরি হে।
পানি অত অত দিলাম না,
ওই একটা তো দশ সব টিন তো দিলাম, শেষ করিলাই দিয়া একদিনে।
বাট পানি নাই তো
ও হইছে, বেশি দিও না, হগুন তো দিতাম, শেষ করিও না, সব টিন তোরে মায়া করতে না সমান।
তখন হইল না, ভিজে না মাটি, মাটি তোমার ভিজে থাকে।
তো পাইবই নাই যারাও সার দিবা সব গাছ আনতে দিবা, মায়া করবা সমান সমান। তাই করে অকটার দিতে না হকটার দিতে না কিতা নাই নি। তো বেগুন গাছও বইনে দিলেই মু। এটা আমার ছোটো মোটো একটা গ্রিন হাউসের ভিতরে হারাই রাখছিলাম, হইলে মাটি দুই তিনবারে মাটি পড়ে গেছে মাজরটার বেশি। তো দিলেইলাম বইনে
হুম
সার। আর সকল বাই বইনাইন বেশি বেশি করে বালা থাকবার। সদু একটু খান্দাত গিয়া বইনে সদুরে দেখাইমু সুন্দর করে যে সদু কিলাখান বালা আসেনি, তার শরীর ঠিক আছে নি, শরীর বালা আসেনি। তো দেখতে থাকো বাই বইনাইন। আর আমি যাইরাম সাঙ্গির নিচে দিয়েও দেখোকা দুই দিনে চিচিংরা কত বড় হয়েছে দুইটা। আর অন্য কোনো একটা বড় চিচিংরা আছে, মোটামুটি বড় আর কি একটা, অত বড় নাই। আর বার দেখোকা চিচিংরা খান্দাত নিয়ে দেখাইরাম। আর মাশাআল্লাহ চিচিংরার লতেও বাইলছে। আর আবার বাসদুর, আর ও দেখোকা বাসদুর ও দেখো এই কদুটা ফুটুই গেছে, তার শরীর তো খারাপ করছে আর কি দেখলানি। আর একটা মাশাআল্লাহ কুকড়া মুকড়া আসিল হইলে বড় হইতে থাকে, একটুও ফাড় হয়ে যাব। খেসমা থাকতে যে কোনো জিনিস খাইবা, বুড়া করে খাইবা না। আমার তো দয়াটা বাস কদু হাসা কথা, যেখানে আমি খাইতাম পারছি না, কিতেলাই বুঝছি না, বয়স করে লিছি। আর একটাও টুনা মুনা ওর বাট বড় ওর কদু, আর একটাও টুনা মুনা হয়ে গেছে, বাট একটা খাওয়া হয়ে যাবো, একটা খাইলে লাগাত ফাড়িলে মুখ কদু ইনশাল্লাহ। আর দেখো সাঙ্গির উপর এত সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। আর দেখো কেন দেখানি বাচ্চা কাচ্চা ভরি গেছেন। আর এখানে দেওয়ার পানি। তো আজকের ভিডিও বাই বাইনাইন ওখানেও শেষ করে লিমু। আর সকল বেশি বেশি করে বালা থাকবা, আর বোনের ফ্যামিলির লাগি দোয়া করবা ইনশাল্লাহ। সব ভাই বোন তোর ফ্যামিলির লাগি দোয়া আছে, সবর প্রতি ভালোবাসা আছে। আর আমার দোয়া সালাম সবে নিবাই। আর একটা রিকোয়েস্ট সব সময় হয়, বোনের ভিডিও লাইক দিবা, লাইকর লাগে সবর কাছে রিকোয়েস্ট। আসলে মন খুশি লাগে যে সময় দেখা যায় যে চ্যানেলও ভিউ আছে, বালা ভিউ ওর ভাই বোন বালা ভাইরা সুন্দর করে কমেন্ট করবা, ওটাও বেশি বোনের কাছে বালা লাগে। আর যাতে আগামী দিনও সুন্দর সুন্দর ভিডিও দিতাম পারি ভাই বোনের উপহার ও দোয়ায় আর ও প্রত্যাশায় ওখানেও ভিডিও এন্ড করিলিমু। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।